সমাবেশ সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলনের কার্যক্রমটা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদান করে থাকেন। যদি প্রতিষ্ঠান প্রদান না থাকে তাহলে প্রতিষ্ঠান প্রদানের যিনি সহকারী থাকবেন, অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক হতে পারেন বা ভাইস প্রিন্সিপাল হতে পারেন, তিনি এই পতাকা উত্তোলন কার্যক্রমটা করবে। যদি কোনো কারণে প্রধান শিক্ষক অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান এবং প্রতিষ্ঠান সহকারী প্রধান না থাকে তাহলে একজন সিনিয়র শিক্ষক এই পতাকা উত্তোলন কার্যক্রমটা শুরু করবে। অর্থাৎ প্রদর্শন এক, দুই। জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় পতাকা অভিবাদনের পরে তারপরের কার্যক্রম হচ্ছে প্রার্থনা। প্রার্থনার আগে প্রাত্যহিক সমাবেশের সকলকে আরামে দাঁড়াতে হবে। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, প্রস্তুত। যেমন ছিলে। সমাবেশ সাবধান হবে, সাবধান। শিক্ষার্থীরা সাবধান পজিশন দাঁড়াবে। সাবধান পজিশন দাঁড়ানোর পরে তার জাতীয় সঙ্গীত, সঙ্গীত শিক্ষক, কর্মচারী, অভিভাবক সকল শিক্ষার্থীকে সাবধানে থেকে উচ্চস্বরে জাতীয় সঙ্গীত গাইতে হয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
জাতীয় সঙ্গীত শেষ হলে শপথ নিয়ে প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে
শারীরিক শিক্ষার শিক্ষক যিনি প্রাত্যহিক সমাবেশ পরিচালনা করবেন তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরামে দাঁড়ানোর কমান্ড দিবেন। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। আরামে দাঁড়ানোর পরে প্রধান শিক্ষক অথবা সহকারী প্রধান শিক্ষক উনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে ভাষণ দিবে। প্রধান শিক্ষকের ভাষণের পরে শারীরিক শরীরচর্চার শিক্ষক যিনি রয়েছেন তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিন থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিট কতগুলো পিটি করাবেন। পিটি করানো শেষ হলে শিক্ষার্থীদেরকে সারিবদ্ধভাবে ক্লাসরুমে প্রবেশের জন্য বলা হবে।